July গণ অভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ফেব্রুয়ারি মাসের শুরু থেকে শহীদ পরিবারগুলোর মাঝে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম শুরু হবে। ২৫ জানুয়ারি রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করতে গিয়ে কথা জানান উপদেষ্টা। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ সময় তথ্য উপদেষ্টা বলেন, শহীদদের ঋণ কোনোদিন শোধ করা যাবে না। অন্তর্বর্তী সরকার সবসময় শহীদ পরিবারের পাশে থাকবে। রায়েরবাজার কবরস্থানে দাফন করা অজ্ঞাত পরিচয়ের শহীদদের শনাক্তকরণের কার্যক্রম চলমান রয়েছে। শহীদদের কবর জিয়ারতের পর তিনি শহীদদের স্বজনের সঙ্গে কথা বলেন এবং পরিবারের খোঁজ খবর নেন। জুলাই গণ অভ্যুত্থানে ৮৩৪ জন শহীদদের তালিকা প্রকাশ করা হয়েছে। চলতি অর্থবছরে প্রত্যেক শহীদ পরিবারকে ১০ লাখ টাকার সঞ্চয়পত্র কিনে দেওয়া হবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে ১৫,০০০ আহতদের চিকিৎসায় অনুদান হিসেবে ১৫০ কোটি টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সরকার। Desk report, AjBarta, Dhaka.